ওয়াশ নিয়ে আপনি দৈনিক 100 গাড়ি দিতে পারেন, মিনিমাম 100।
এটা
এটা হচ্ছে ওসাকার ব্র্যান্ডের, এটাও 100% কপার।
ওসাকা লেখা রয়েছে কিন্তু
ওসাকার 1 মিনিটে 10 লিটার পানি তুলবে এবং 220 ভোল্ট নর্মাল কারেন্টে চলবে।
220 ভোল্ট,
এটার সঙ্গে যা যা লাগবে, যা যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে, কোনো কিছু আপনাকে এক্সট্রা কিনতে হবে না। হাইড্রোলিক পাইপ, গান, শুধু আপনার শ্যাম্পুটা কিনতে হবে।
খালি
আপনার বাইক ওয়াশ, কার ওয়াশ, হ্যাঁ দুটোই হবে।
দুইটাই হচ্ছে। হ্যাঁ,
অনায়াসে আপনি দৈনিক 30টা গাড়ি ধুতে পারবেন, 30টা বাইক দিয়ে। এবং কোম্পানির পক্ষ থেকে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যা যা নষ্ট হয় আমাদের কাছে সম্পূর্ণ আছে, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে। 6.5 লিটার পানি তুলতে পারবে।
এই যে পিতেছে কিন্তু
আমরা যদি 100 টাকা করে একটা বাইক দেয় 40টা 4000 টাকা, যদি আপনার দৈনিক 500 টাকা খরচ হয়, হলো না, তারপরে ধরেন সব কিছু মিলে 500, তারপরে আপনার 3 থেকে 3.5 হাজার থাকছে।
4000 টাকা কফি থাকতেছে।
মোটামুটি একটা ফ্যামিলি চলার জন্য এর চেয়ে বেশি কিছু লাগে না আমার মনে হয়।
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জসিম ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা, নামটা যদি একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
জি আমাদের সামনে হুমায়ুন এন্টারপ্রাইজ, আর আসার লোকেশন হচ্ছে আপনার বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান, সেটা জানেন। তো গুলিস্তানের নামলে ঠিক দক্ষিণ দিকে নবাবপুরের দিকে একটু হাঁটলেই, নবাবপুরে ঢুকলেই বাম পাশে হচ্ছে পূবালী ব্যাংক।
আচ্ছা
পূবালী ব্যাংকের ঠিক তার বিপরীত পাশে আপনার হুমায়ুন এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেখতে পাবেন। ঠিক দোতলায় সাইনবোর্ডের নিচে সিঁড়ি আছে, দোতলায় উঠে দেখতে পাবেন হুমায়ুন এন্টারপ্রাইজ বিশাল এক শোরুম। হ্যাঁ ঠিক বিপরীত, পূবালী ব্যাংক ঠিক বিপরীতে।
আচ্ছা, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটেই। আচ্ছা দর্শক, আমাদের সামনে যে আবার দেখতে পাচ্ছেন, আপনাদের চাহিদা অনুযায়ী কার ওয়াশ পাম্প তো যে কোনো মডেল দেওয়া যাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ যে কোনো মূল্য দেওয়া যাবে।
আচ্ছা, কার এবং বাইক ওয়াশ এটা পার্সোনাল এবং কি রাফ ইউজ করার জন্য সবই তো রয়েছে আপনার কাছে।
হ্যাঁ বাইক ওয়াশ, হ্যাঁ বাইক ওয়াশ, হ্যাঁ
আচ্ছা হুমায়ুন ভাই, আপনাদের কাছে যে দেখতে পাচ্ছি এই প্রথম যে এটা আমাদের কত এসপি এবং এটা কনফিগারেশনটা একটু বলেন।
জি। এটা হচ্ছে আপনার দেড় গোড়া পাম্প, আপনার বাইক ওয়াশ, কার ওয়াশ, হ্যাঁ দুটোই হবে।
আচ্ছা, দুইটাই হচ্ছে। হ্যাঁ,
অনায়াসে আপনি দৈনিক 30টা গাড়ি ধুতে পারবেন, 30টা বাইক ধুতে পারবেন অনায়াসে।
পার ডে 30টা বাইক ধোয়া যাবে।
হ্যাঁ পার ডে 30টা বাইক ধুতে পারবেন অনায়াসে, একবারে কম বললাম, আর বেশি ধুতে পারবেন অনায়াসে।
আচ্ছা, বেশি ধুতে পারবে।
দাম মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা
এবং এটার সঙ্গে যা যা লাগবে, যা যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে, কোনো কিছু আপনাকে এক্সট্রা কিনতে হবে না, শুধু আপনার পানি লাগবে।
আচ্ছা আচ্ছা, শুধু পানি লাগবে।
হাইড্রোলিক পাইপ আছে, পাইপটা অনেক মজবুত, এটা যদি আপনার ওটার উপরে ট্র্যাকও যায়, লরিও যায়, তাতে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, পাইপটা খুবই মজবুত, হাইড্রোলিক পাইপ।
একসাথে সম্পূর্ণ দেওয়া আছে। হ্যাঁ এত মজবুত হাইড্রোলিক পাইপ।
হ্যাঁ,
দাম মাত্র 5500 টাকা। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেখে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর নেবেন।
আচ্ছা, এটার সাথে যে শ্যাম্পুর বোতল টতল সেটা আলাদা কিনতে হবে না?
হ্যাঁ হ্যাঁ শ্যাম্পুর বোতল দেওয়া আছে, শুধু আপনার শ্যাম্পুর আলাদা কিনতে হবে।
এটার সাথে আছে শ্যাম্পু কিনতে হবে আলাদা, বোতলও দেওয়া হয় এটার সাথে।
হ্যাঁ বোতল সাথে দেওয়া আছে, শ্যাম্পু আর পানি আপনাকে আলাদা কিনতে হবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, এটা কয়েলটা কি দিয়ে বাঁধানো?
এটা কয়েলটাতে তামা, হ্যাঁ তামা, হ্যাঁ তামা।
তামার, অরিজিনাল তামা তো। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন।
এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি 3 বছর থাকবে।
হ্যাঁ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং কোনো সমস্যা হলে আসে না, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আপনি দেখে বসে ঠিক করে নিয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এর পাশেটা দেখি,
হ্যাঁ এর চেয়ে আরেকটু ভালো জিনিস নিতে পারেন, এটা 6500 টাকা, বুলেট ব্র্যান্ডের। বুলেট ব্র্যান্ডের 250 ওয়াট এবং 1 মিনিটে 10 লিটার পানি তুলবে, 1 মিনিটে।
6500 টাকা এক মিনিটে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লেখা রয়েছে কিন্তু
এখানে লেখাই আছে, এটা আমার মুখের কথা না। 1 মিনিটে 10 লিটার পানি তুলবে এবং 220 ভোল্ট নর্মাল কারেন্টে চলবে।
220 ভোল্ট।
মানে 100% কপার, একেবারে 100% কপার গ্যারান্টি সহ।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর লুকটাও মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে আপনার মিটারও দেওয়া আছে, কত প্রেশারে চলতেছে সেটা শো করবে।
এটাও কি রাফ ইউজ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই রাফ ইউজ করা যাবে, চাইলে আর আপনি ছোটোখাটো ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এটাতে প্রতিদিন কয়টা বাইক ওয়াশ করা যাবে?
এটা কোনদিন 50টা বাইক ওয়াশ করতে পারবেন অনায়াসে।
আপনি কমায় বলতেছেন তো, এর বেশি করা সম্ভব।
হ্যাঁ, কমায় বলতেছি, বেশি করতে ভালো।
আচ্ছা, এটা টানা কতক্ষণ চালানো?
হ্যাঁ, টানা একেবারে 3 থেকে 4 ঘন্টা চলবে।
3 থেকে 4 ঘন্টা টানা চালানো যাবে।
হ্যাঁ, এবং এগুলো যে অ্যাক্সেসরিজ আছে এগুলো নষ্ট হলে কোথায় পাবেন?
হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল?
আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে পাবেন, এদের নিয়ে কোনো টেনশন নেই। অনেক চিন্তা করে ভাই নষ্ট হলে কোথায় পাবো পার্টস, 2 বছর বা 3 বছর নষ্ট হয়ে যায়, এগুলো আমরা কোথায় পাবো?
রাইট।
এটা হুমায়ুন এন্টারপ্রাইজ পাবেন, কোনো টেনশন নাই। যে কোনো ধরনের পাম্পের পার্টস আমাদের কাছে আছে। তারপরে আসেন এই যে ব্লু একটা কালার, খুব সুন্দর একটা কালার।
লুকটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ওসাকার ব্র্যান্ডের, এটাও 100% কপার, ওসাকার ব্র্যান্ডের।
ওসাকা। জি ওসাকা, হ্যাঁ ওসাকা তো একটা নামি দামি ব্র্যান্ড।
হ্যাঁ, ওসাকা ব্র্যান্ডের 100% কপার, এটা 7500 টাকা।
৭,৫০০ টাকা।
7500 100% কপার, এবং সাথে যা যা লাগবে অ্যাক্সেসরি সম্পূর্ণ দেওয়া আছে, কোনো কিছু আপনাদের এক্সট্রা কিনতে হবে না, শুধু আপনার শ্যাম্পুটা কিনতে হবে।
শুধু আমাদের শ্যাম্পুটা কিনে নিতে হবে,
শ্যাম্পুটা কিনতে হবে, শ্যাম্পুর গান বক্সটাও সাথে দেওয়া আছে।
গান বক্সও দেওয়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে, এবং কি আমার কার্টুনের গায়ে সব কিছু ছবি দেওয়া আছে, সব কিছু বুঝে নেবেন আপনারা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 7500 টাকা অনলি, 500 টাকা মাত্র, 100% কপার, এক গ্যারান্টি সহকারে 100% কপার।
৭,৫০০ টাকা, 100% কপারের। কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কয়টা বাইক ধুতে পারবে প্রতিদিন?
এটা দৈনিক 30 থেকে 40টা বাইক দিতে পারবেন অনায়াসে।
30 থেকে 40টা অনায়াসে।
অনেক ভাই আছে যাদের টাকা কম, পুঁজি কম, বেকার, তারা এই অল্প কিছু টাকা ইনভেস্ট করে বাড়ির পাশে একটা ওয়ার্কশপ খুলে আপনি বাইক দিতে পারবেন দৈনিক 30 থেকে 40টা।
হ্যাঁ, কারণ বাইক ধুইতে তো একটা খরচ বেশি লাগে না, 100 টাকা করে নিতেছে কিন্তু
হ্যাঁ না, খরচ বেশি লাগে না। আপনি যদি 100 টাকা করে একটা বাইক দেয় 40টা, 4000 টাকা।
৪,০০০ টাকা
যদি আপনার দৈনিক 500 টাকা খরচ হয়, হলো না, তারপরে ধরেন সব কিছু মিলে 500, তারপরে আপনার 3 থেকে 3.5 হাজার থাকছে।
প্রফিট থাকতেছে।
মোটামুটি একটা ফ্যামিলি চলার জন্য এর চেয়ে বেশি কিছু লাগে না আমার মনে হয়।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ যথেষ্ট। পার ডে ৩,০০০ টাকা হলে তো আলহামদুলিল্লাহ।
ধরেন 7500 টাকা, 100% কপার।
হ্যাঁ, 100% কপার, ৭,৫০০ টাকা, মিটারও দেওয়া।
যদি এর চেয়ে ভালো চান আমাদের কাছে আছে এই সাদা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার এক্সিলেন্ট ব্র্যান্ড, উন্নত মানের এক্সিলেন্ট ব্র্যান্ড।
মাশাআল্লাহ, লুকটাও তো অনেক সুন্দর, এক্সিলেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, উন্নত মানের এক্সিলেন্ট ব্র্যান্ড, এটা 100% কপার,
100% কপার।
100% কপার।
দর্শক লুকটা একটু দেখেন, অসাধারণ চমৎকার একটা ডিজাইনটাও এবং কোয়ালিটিও আশা করি মানসম্পন্ন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ মানসম্পন্ন,
এটা এগুলোর চাইতে সবচেয়ে বেস্ট এটা।
হ্যাঁ বেস্ট।
এটা আমাদের কত এইচপি?
এটা হচ্ছে 1.5 ঘোড়া।
1.5 ঘোড়া এটাও না?
হ্যাঁ, 1.5 ঘোড়া, এটা প্রতি মিনিটে 6.5 লিটার পানি তুলতে পারবে এবং 800 ওয়াট 220 ভোল্ট নর্মাল কারেন্টে চলবে, বাসা বাড়ি যে কারেন্ট তাতে চলবে।
এই যে প্রতি মিনিটে, হ্যাঁ 6.5 তাতে চলবে।
এবং যারা ওয়ার্কশপে বিজনেস করতে চাচ্ছেন, যাদের জন্য ওয়ার্কশপ বিজনেস, তাদের জন্য আমাদের এই কার ওয়াশটা অল্প দামের মধ্যে, হ্যাঁ কমার্শিয়ালভাবে একটা ওয়ার্কশপ নিয়ে বাড়ির পাশে বেকার আছেন যে ভাই পুঁজি কম, আমি ব্যবসা করতে চাচ্ছি, তেমন পুঁজি আমার কাছে নাই, তো সেই বাইরে আসেন আমাদের কাছে হুমায়ুন এন্টারপ্রাইজে।
যারা একবারে কমার্শিয়াল ভাবে বিজনেস করতে যাচ্ছে, হ্যাঁ হুমায়ুন এন্টারপ্রাইজে,
এরকম একটা কার ওয়াশ নিয়ে আপনি দৈনিক 100 গাড়ি দিতে পারেন, মিনিমাম 100।
এটাও এক্সিলেন্ট কোম্পানির,
হ্যাঁ, এটাও এক্সিলেন্ট কোম্পানি, মিনিমাম 100, 100।
100টা গাড়ি।
আপনি 100 বা 150 দিতে পারবেন, আমি 100 বললাম।
আচ্ছা,
মিনিমাম 100 গাড়ি আপনি দিতে পারবেন। 100 গাড়ি ধরলে দৈনিক কত হয়?
বাইক যদি 100 করে হয় তা তো অনেক।
100 টাকা মিনিমাম বাইকে 100 নিচে তো বাইক নাই, দৈনিক 10,000 টাকা।
হ্যাঁ, 100 নিচে নাই, 10,000 টাকা পার ডে
ধরেন সেখানে আপনি 3,000 টাকা খরচ, 3,000 টাকা খরচ আমি 3,000 ধরলাম, দৈনিক 7,000 টাকা। আলহামদুলিল্লাহ একটা ফ্যামিলি চলার জন্য এর চেয়ে বেশি আমার মনে হয় না লাগে।
প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
সবচেয়ে বড় হচ্ছে এই যে উপরে বডিটা, এটা বাদে যা যা নষ্ট হয় আমাদের কাছে সম্পূর্ণ আছে, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে। আপনি বসে থেকে, নিজে বসে থেকে দেখে কি কি নষ্ট হয়েছে, কি কি লাগাচ্ছি দেখে নেবেন, এই ধরনের কোনো টেনশন নাই।
আচ্ছা,
এবং কোম্পানির পক্ষ থেকে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপার 100%,
দেখেন মোটরটা কত হেভি মোটর, পুরোটাই মোটর, এটা 100% কপার।
100% কপার না? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি
এবং এখানে ভলিউম আছে বাড়ানো কমানোর, এই যে বাড়ানো কমানোর ভলিউম আছে।
এই যে পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর একটা কার ওয়াশ ব্যবসা করার জন্য, হ্যাঁ স্পিড বাড়ানো কমানো এই যে ভলিউমটি।
স্পিড বাড়ানো কমানোর জন্য ভলিউমটা,
এবং এখানে যা আছে অ্যাক্সেসরিজ সম্পূর্ণ আমাদের কাছে পাবেন, এটা নিয়ে কোনো ধরনের tension নাই।
যে সব A to Z অ্যাক্সেসরিজ পাওয়া যাবে।
হ্যাঁ
এটা আউটপুট কি একটাই থাকবে না দুইটা আছে?
আউটপুট দুইটা, একটা হলো ইয়ের পানির, একটা হলো গানের।
ইনপুট একটা আউটপুট একটা।
হ্যাঁ হ্যাঁ, ইনপুট একটা আউটপুট একটা,
জি, আচ্ছা। এটার সাথেও কি সেম, খালি শ্যাম্পু কিনে নিতে হবে?
সব কিছু দেওয়া আছে। হাইড্রোলিক পাইপ, গান, শুধু আপনার শ্যাম্পুটা কিনতে হবে, শ্যাম্পুর বক্স দেওয়া আছে।
খালি শ্যাম্পু কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার কিছু কিনতে হবে না, সম্পূর্ণ দেওয়া আছে। এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করার জন্য আমি মনে করি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
এটা কত এসপি, কত করে?
এটা হচ্ছে 2 ঘোড়া, হ্যাঁ 2 SP।
2 SP। আচ্ছা দর্শক, 2 SP। আর এগুলো এই কমার্শিয়াল এরকম আমাদের যদি কার ওয়াশ নিতে চান সরাসরি আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করবেন।
হ্যাঁ আরও বড় আছে, যদি আরও বড় যে বাইরে নিতে যাচ্ছেন যে আমি আরেকটু ভালো নিতে বড় ওয়ার্কশপের জন্য, তাহলে এটা নিতে পারেন, 3 ঘোড়া মোটর, 3 ঘোড়া মোটরের জন্য।
এই এক্সিলেন্ট, হ্যাঁ কোম্পানির, জি, 3 ঘোড়ায়। এই যে এটা আমাদের জায়গা স্বল্পতার কারণে সেট আপটা কিন্তু হচ্ছে নাই, আপনাদেরকে তারপর দেখাই দিই।
আমরা দেখাইতে পারি নাই।
দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের জায়গা স্বল্পতা। তারপর এখানে অ্যাক্সেসরিজ কি কি আছে,
হ্যাঁ, এর সাথে হাইড্রোলিক পাইপ আছে, শ্যাম্পু বক্স আছে, এবং যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সম্পূর্ণ দেওয়া আছে। আপনাদের এক্সট্রা কিছু কিনতে হবে না। গান আছে, গান ছোটো বড় গান দুটোই আছে, গান বড় করে নিতে পারবেন।
গানও খুব ভালো মানের একটা গান দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি বেটার, সুন্দর।
সব কিছু দেওয়া আছে। এই যে এই অ্যাক্সেসরিজগুলো আপনারা পাবেন এর সাথে, মানে প্রত্যেকটা কারোর সাথে অ্যাক্সেসরি আছে, এক্সট্রা কিছু কিনতে হবে না, শুধু কিনতে হবে আপনাকে শ্যাম্পু।
শুধু শ্যাম্পু কিনবে আর পানি লাগবে, এই তো
হ্যাঁ প্রত্যেকটা ছোটো থেকে শুরু করে প্রত্যেকের সাথে অ্যাক্সেসরি দেওয়া আছে, শুধু আপনাকে শ্যাম্পু কিনতে হবে।
দেওয়া আছে। আচ্ছা,
যে বাইরে একটু বড় ওয়ার্কশপ নিতে চান, যে লরি আমরা ওয়াশ করবো, কার ওয়াশ করবো, তাদের জন্য এটা।
আমরা একটু অ্যাক্সেসরিজ সরা দিই, মেশিনটা একটু দেখাই।
হ্যাঁ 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 মেশিনটা দেখেন, হ্যাঁ এটা এক্সিলেন্ট কোম্পানির,
এটাও এক্সিলেন্ট কোম্পানির, এটা 1.7 SP, সব ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ 2800 RPM।
হ্যাঁ, এই যে 2800 RPM। দর্শক আরেকটা দেখেন, এটা মিনিটে কিন্তু 9.8 লিটার পানি সাপ্লাই দিবে।
হ্যাঁ এবং এটার সাথে দেখেন এই যে ভলিউমগুলো দেওয়া আছে, আপনার বিভিন্ন মডেলে পানি বের করতে পারবেন ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
এই যে চ্যাপটা, ফ্ল্যাট, রাউন্ড, তীরের মতো ধারালো, হ্যাঁ সব দেওয়া আছে, আপনি খুলে খুলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়াই রয়েছে অলরেডি, এইসব মডেলই বের করা যাবে। নজেল বলা হয় তো এটাকে, নজেল।
হ্যাঁ নজেল বলা হচ্ছে। এবং এই যে উপরে বডিটা দেখতেছেন, এইটা বাদে সম্পূর্ণ এক্সেস আমাদের কাছে আছে, সম্পূর্ণ।
জি, ভিতরে সম্পূর্ণ।
ভিতরে মোটর টোটর যা আছে এখানে, এটার ভিতরে ভলিউম দেওয়া আছে, বাড়ানো কমানো ভলিউম দেওয়া আছে।
এই যে এখানে দেখেন মোটরটার ভিতরে সম্পূর্ণ মোটর, পুরোটাই মোটর এটা। হ্যাঁ, 100% কভার।
100% কপার, ভিতরে কয়েলটাও কপার, এই যে এখানেও কপার।
হ্যাঁ, ওটা ডাবল ক্যাপাসিটি বক্স দেওয়া আছে, এতে বুঝে নিচ্ছেন যে মোটরটা প্রেশার কীরকম। ওই দেখেন ডাবল ক্যাপাসিটি বক্স দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাপাসিটার বক্স ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এতে বোঝা যাচ্ছে যে মোটরের শক্তি কীরকম। যারা বড় ধরনের কার ওয়াশ নিতে যাচ্ছেন, যে আমি ব্যবসা করবো, লরি দৈনিক প্রচুর গাড়ি আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমি ব্যবসা করতে চাচ্ছি, সেই ভাইরা বলবো এটা নিয়ে যাবেন নিঃসন্দেহে। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এই বডি বাদে যা যা আছে অ্যাক্সেসরিজ সম্পূর্ণ আমাদের কাছে পাবেন। দেখা যাচ্ছে আপনি 3 বছর পরে নষ্ট হয়ে গেলো, আপনি কোথায় সার্ভিস করাবেন? কোনো কাছে যেতে হবে না, আপনি সরাসরি চলে আসবেন হুমায়ুন এন্টারপ্রাইজে। আপনি বসে থেকে দেখে যে কী কী নষ্ট হয়েছে, কী কী লাগাবো, সে দেখে আপনি দেখতে নিয়ে যাবেন, শুধু আমাদেরকে সময় দিবেন।
আচ্ছা আপনি, আচ্ছা এর চাইতে বড় কি আরো আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এর চেয়ে বড় আমাদের কাছে ওই যে বললাম 5,500 থেকে শুরু করে 1,35,000 টাকা পর্যন্ত কার ওয়াশ আছে, কার ওয়াশ আসে।
কার ওয়াশ আছে। দর্শক আমাদের শুধু ভিডিওটা আজকে রয়েছে কার ওয়াশের, এবং আমাদের হুমায়ুন, এই হচ্ছে হুমায়রা এন্টারপ্রাইজ। হুমায়রা এন্টারপ্রাইজের কাছে মেশিনারিজ কি কি পাবেন নেক্সট ভিডিওতে আরো পেয়ে যাবেন।
এবং শুধু কার ওয়াশ না, আমাদের কাছে সম্পূর্ণ সব কিছু ধরনের আছে hardware item.
A to Z machineries কিন্তু রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, A to Z।
একটু এক নজর বলে দিই, সেগুলো আপনার নেক্সট ভিডিওতে এক এক করে পেয়ে যাবেন। এই যে ঘাস কাটার যে আমাদের মেশিনগুলো, হ্যাঁ, তারপর আপনাদের A to Z যেসব গ্রাইন্ডিং মেশিন, তারপর আপনার যা যা প্রয়োজন, মানে এক কথা বলা চলে A to Z মেশিনারিজের পণ্য সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আবারও বলে দিচ্ছি হুমায়রা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন একটু আবার।
সময় একটা বলে দিচ্ছি, তার আগে বলছি যে যারা ঢাকার বাইরে যারা যে বাইরের মাল নিতে যাচ্ছেন পারচেস করে, তারা কীভাবে করবে? তারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে মাল নিয়ে যেতে পারবেন। বাকি টাকা কুরিয়ার ম্যান থেকে দিয়ে আপনি মাল বুঝে নেবেন। এবং হ্যাঁ, 500 টাকা অর্ডার কনফার্ম করে আপনার ঘরে বসে মাল নেবেন এবং আপনি ভিডিও করে অবশ্যই দেখে নেবেন, দোকান দেখবেন, লোকেশন দেখবেন, সব দেখবেন, তারপরে আপনি কনফার্ম করবেন।
মাত্র 500 টাকা হলে কন্ডিশন বাগবাগি নিতে পারতেছে।
কারণ বর্তমানে প্রতারণা ভরে গেছে, যারা প্রতারণা করে তারা কখনো লোকেশন দেখাবে না, সবের লোকেশন দেখাবে না, অ্যাড্রেস দেখাবে না, তার শুধু বলে এমন জায়গায় আমরা আছি, এতটুকু বলে।
ভরে গেছে রাইট।
অবশ্যই আমরা বলবো যে ভাইরা অনলাইনে নেবেন তারা ভিডিও কলে দেখে, দোকান দেখে, অ্যাড্রেস দেখে তারা কনফার্ম করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার বাংলাদেশ রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান। হ্যাঁ, গুলিস্তানে নেমে আপনি একটু নবাবপুরে একটু হাঁটলে, নবাবপুর রোডে ঢুকলেই একটু 2 মিনিট হাঁটলে বাম দিকে পূবালী ব্যাংক, ঠিক তার বিপরীত পাশে হুমায়ুন এন্টারপ্রাইজ সাইনবোর্ড দেখতে পাবেন, দ্বিতীয় তলায় দোকান নাম্বার 2।
বাহ,
এখানে আমি আছি এবং আমার ছোটো ভাই আছে, আমি না থাকলে ছোটো ভাই থাকবে, তার সাথে ডেলিভারি নিয়ে যেতে পারেন এবং সম্পূর্ণ হোলসেল রেটে।
তারা দুই ভাই কিন্তু বিজনেস করতেছে, দুই ভাইয়ের সাথে আপনারা ভিডিও কলে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটা এই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।